Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির ষষ্ঠ অধ্যায় তাপগতিবিদ্যার তৃতীয় সূত্রের চতুর্থ দোষ দেখি। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব দশা সূত্রের ব্যবহার নিয়ে, অর্থাৎ দশা সূত্র কীভাবে আমরা ব্যবহার করতে পারি বা প্রয়োগ করতে পারি। তাহলে দশা সূত্রটা কী ছিল সেটা আমরা যদি আমি জানি, তাহলে হচ্ছে দশা সংখ্যা এবং স্বাধীনতা ভেদক সংখ্যা সমষ্টি ইকুয়াল টু উপাদান সংখ্যা থেকে, ঠিক আছে, এটা হচ্ছে আমি পাইতেছি। তাহলে এখন আমি চিন্তা করি হচ্ছে এটার মাধ্যমে আমরা কি করতে পারি, আমরা এফটা নির্ণয় করতে পারি। এফটা কি ছিল? স্বাধীনতা ভেদক সংখ্যা, এটা আমি লিখছি কোনো সিস্টেমের দশা সংখ্যা, এই দশা সংখ্যা এবং এই উপাদান সংখ্যা যদি আমার জানা থাকে তাহলে আমি সেই সিস্টেমের স্বাধীন ভেদক সংখ্যা নির্ণয় করা যায়। যেমন পানি জলীয় বাষ্প সিস্টেমের দশা সংখ্যা, পানি জলীয় বাষ্প দুইটা জিনিস, দশা সংখ্যা দুইটা, এবং উপাদান কি? উপাদান তো এইচ টু ও, পানি, ঠিক আছে। উপাদান সংখ্যা এক। স্বাধীনতার এফ হইলে পিটা কোথায় চলে যাবে? পিটা চলে যাবে এর শেষে, কি? তাই আমি লিখতে পারবো C plus minus C. C কত? সি হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান প্লাস টু মাইনাস কত? পি এর মান হচ্ছে টু, এই টু এই টু কেটে গেলো, থাকলো হচ্ছে ওয়ান। ওয়ানটা হচ্ছে আমার পানি জলীয় বাষ্প সিস্টেমের কি স্বাধীন সংখ্যা। এখন পানির প্রথমবিন্দু, প্রথমে কি হয়? প্রথমে কি হয়? বরফ থেকে পানি হয়, পানি থেকে জলীয় বাষ্প। তাহলে দশা হচ্ছে আমার তিনটা, এই দশার সংখ্যা তিনটা, উপাদান সংখ্যা তো একই আমার, এই এইচ টু ও। তাহলে এইচ টু ও পাইলাম। তাহলে একইভাবে যদি এখন আমি নির্ণয় করি তাহলে এফ সি এর মান আমি কত পেয়েছি? ওয়ান। তাহলে ওয়ান প্লাস টু, এর সূত্র টু, এটা টু আর মাইনাস তিন হচ্ছে থ্রি, তাহলে two plus one equal to three, three minus three equal to zero. এখন স্বাধীন ভেদক সংখ্যাটা জিরো, এটা আবার কেমন হইতে পারে? এটাই আমি বলতে পারছি এটা কখনো সম্ভব না। এটা সাধারণত অভিজ্ঞতার পরিপন্থী হতে পারে না, অর্থাৎ এইটা কখনো সত্যি হইতে পারে না। কারণ কি? কারণ বরফ পানি এবং জলীয় বাষ্প সিস্টেম এই কি কল্পনা করা হয় সেটা সাম্যাবস্থানে ক্রিয়া করা হয়। এখন সাম্যাবস্থানে থাকার জন্য কি করতে হবে? তাপমাত্রা এক থাকতে হবে। কিন্তু বরফ থেকে পানি, পানি থেকে যখন জলীয় বাষ্প করবো তখন কি আমার তাপমাত্রাটা এক থাকে? না, থাকে না। তাহলে আমার এই যে তাপমাত্রা এক হচ্ছে না, এই শর্তটা আমার ম্যাচ করতেছে না এর সাথে। তাহলে কি তাপমাত্রা পরিবর্তন করলে অন্য কোনো তাপমাত্রায় এদের এই সাম্যাবস্থা পাওয়া সম্ভব নয়, তখন সাম্যাবস্থা ভিন্ন হইতে পারে। যেমন দ্বি উপাদান বিশিষ্ট সিস্টেমের ক্ষেত্রে দ্বি উপাদান বিশিষ্ট কঠিন এবং গ্যাস দুইটা, তার মানে calcium oxide, calcium oxide plus হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এই দুইটা হচ্ছে উপাদান, উপাদান মিলে হচ্ছে হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, ঠিক আছে। তাহলে এখানে দশা সংখ্যা কি? কঠিন দশা হচ্ছে দুইটা এবং গ্যাস বা বায়বীয় দশা হচ্ছে আমার একটা, তাহলে তিনটা। তাহলে এখানে দশার সংখ্যা P is equal to three এবং উপাদান সংখ্যা C is equal to two. উপাদান সংখ্যা এইটা আর এটা হচ্ছে উপাদান সংখ্যা, অতএব এর স্বাধীন ভেদক সংখ্যা এফ কত হবে? তাহলে যদি আমি হিসাব করি তাহলে কি পাবো? C two plus two minus three, এর মানটা মাইনাস করতে হয়, four minus three is equal to one. তাহলে অর্থাৎ এই সিস্টেমে যে কোনো একটি চলক, সরি অর্থাৎ যে কোনো একটাকে আমাকে চলক ধরতে হবে এখানে, কারণ কি আমি তাপমাত্রার একটা আমার বৈশিষ্ট্য সৃষ্টি করতেছি, তাহলে আমাকে একটা চলক ধরে তাপমাত্রা করতে হবে, স্থির করতে হবে। একটা তাপমাত্রা কম বেশি করা যাবে না, স্থির করলে এর চাপ ও সংযুক্তি অর্থাৎ চাপ ছাড়া যে অন্যান্য বিষয়গুলো আছে সেটা আমাদের স্থির থাকবে এবং আমরা স্বাধীনতার ভেদকটা নির্ণয় করতে পারবো। এই পর্যন্ত দিলেই আমাদের আর কি দশা সূত্রের ব্যবহারটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন আসা এই পর্যন্ত লিখলেই আশা করি সব শেষ হয়ে যাবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।